বন্ধুরা, আজকে আমি তোমাদের আমাদের বাড়ির কিছু গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির ঝিঙে গাছ, কত বড় হয়ে গেছে না? আর এই দেখো ঝিঙে গাছই না, ওই দেখো লাউ গাছ। দেখো লাউ গাছটা কত সুন্দর, ফুল ধরেছে লাউ গাছে। দেখো গাছে লাউও ধরেছে, আস্তে আস্তে দেখতে পারবে।
তাহলে হাত সোজাসুজি দেখা যাচ্ছে।
আমার হাতে সোজাসুজি। চলো দেখো রজনীগন্ধা গাছ। এই দেখো রজনীগন্ধা, আবার এই দেখো রজনীগন্ধা, তারপরে এই দেখো টমেটো গাছ, টমাটম, বেগুন গাছ, আরো গাছ আছে, বেগুন গাছ, ইলেকট্রিক গাছ, তারপর কদম গাছ, কদম ফুল গাছ দেখো কি সুন্দর বড় হয়ে গেছে কত। আরো দেখাই।
এই যে এইগুলো এইগুলো।
ও এই দেখো নোটের ডাটা। এই দেখো আমাদের উঠানে তিল গাছ হয়েছে, তিলের গাছ। তারপরে এই দেখো সোনাঝুরি গাছ, কত বড় হয়ে গেছে দেখো। আগে যখন ছোট ছিল তখন আমি এই বাগানগুলোতে মাপ করতাম কত বড় হয়েছে। এই দেখো ফুল গাছ। তারপরে এদিকে এসো, এই দেখো আমাদের সিম গাছ, সোনাঝুরি গাছের সঙ্গে পেঁচিয়ে গেছে। এই দেখো, এই দেখো কলমির শাক হয়েছে কত, দেখো। এই দেখো কলমির শাক, কলমির শাক। এই দেখো আমাদের লেবু গাছে লেবু ধরেছে, লেবু ধরেছে, লেবু ধরেছে। এই দেখো কত কসমস ফুলের গাছ, কি মজা কি মজা, আমি তো খুব হ্যাপি। এই দেখো আমাদের, এই দেখো আমাদের নটমণি ফুল গাছ। এদিকে এসো, এদিকে এসো। এই দেখো এখানে আরেকটা তিল গাছ হয়েছে, আর একটা নোটের ডাঁটা। আর আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, আমি তো খুব হ্যাপি। এসো, এই দেখো মাধবীলতা ফুল গাছ হয়েছে দেখো। এইদিকে এসো, এদিকে এসো। এই দেখো আমাদের চাল কুমড়ো গাছটা এই ডালটার সঙ্গে পেঁচিয়ে গেছে দেখো। এদিকে এসো, আরো একটা গাছ আছে।
টমেটো গাছে টমেটো ধরেছে, চলো বন্ধুরা তুলবো। এই দেখো লাল হয়েছে একবারে। দাঁড়াও, গাছটা খুব ভিতরে, একটু অসুবিধা হচ্ছে। বাবা কি সুন্দর টমেটো হয়েছে দেখো তো। দাঁড়াও দাঁড়াও দেখি আরো টমেটো হয়েছে নাকি। দাঁড়াও, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো একটা ছোট টমেটো হয়েছে, কি সুন্দর। আবার যখন টমেটো ধরবে আবার তোমাদেরকে দেখাবো আমার টমেটো। এই দেখো টমেটোটা গাছের থেকে তুলেছে, কি লাল লাল হয়েছে, টাটকা টমেটো। এদিকে এসো, আরো একটা সজনে গাছ আছে। এই দেখো ছোট ছোট ঝিঙের গাছ, ঝিঙের চারা। এই দেখো সজনে গাছ, সজনে গাছ আর সিম গাছটা দেখো এখানেও বেড়ে গেছে, কি সুন্দর হয়েছে না? আমি তো এই টমেটোটার জন্য খুব হ্যাপি। আর ওই যে ছোট টমেটোটা হচ্ছে ওটা যদি হয়ে যায় তোমাদেরকে আমি আবার দেখাবো। পরের ভিডিওতে তোমাদেরকে আমি ছোট টমেটো দেখিয়ে দেবো। তো আজকেকার মতো সবাইকে টাটা।